শিল্প তালুকের দূষণের জেরে আগামী আমের মৌসুম আসার আগেই সমস্যায় পড়তে চলেছে মালদার আম চাষিরা। পুরাতন মালদা নারায়ণপুর শিল্প তালুক এলাকা, কিন্তু সেই শিল্প তালুক এলাকার কারখানা থেকে দিনে রাতে ছাই উড়ে আসছে গ্রাম সহ সংশ্লিষ্ট এলাকার ফসলের জমিতে এবং আমের বাগানে সেই ছাই পড়ছে, আর যার ফলে ফসলের ক্ষতি হচ্ছে, সমস্যায় পড়ছে আম চাষিরা। সামনে আমের মৌসুম, আর কিছুদিনের মধ্যেই আমের মুকুল সমস্ত গাছে এসে পড়বে। এর আগে এরকম কালো ছাই আমের পাতায় পড়াতে ক্ষতির মুখে চাষিরা। এই আম চাষিরা ইতিমধ্যে সংশ্লিষ্ট কারখানার কর্তৃপক্ষকে স্মারকলিপিও দিয়েছেন। আম চাষিদের বক্তব্য, এলাকায় গ্রামবাসীরা ছাই এবারে সর্বত্র এলাকায় ছড়িয়ে পড়তে এই সমস্যায় পড়ছেন, মানুষের জনজীবন ব্যাহত হচ্ছে। প্রশাসন যদি এই বিষয়ে কোনো পদক্ষেপ না নেয় তাহলে কৃষকরা এর বিরুদ্ধে আন্দোলনে যেতে বাধ্য হবে। অন্যদিকে কারখানার দায়িত্বপ্রাপ্ত এক কর্মী জানান, ছাইয়ের যে দূষণ নিয়ে কথা অভিযোগ তোলা হয়েছে, চাষিরা অভিযোগ নিয়ে এসেছে, কিন্তু কারখানার যে ছাইয়ের কথা বলা হচ্ছে সেই ছাই খালি চোখে দেখা যায় না। তবে এলাকাবাসীর অভিযোগ রয়েছে, আমরা অতি সত্বর এই সমাধান করার চেষ্টা করব। চাষিদের অভিযোগ নির্দিষ্টভাবে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে দাবি জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি শুভময় বসুর। জেলা খাদ্য প্রক্রিয়াকরণ উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত লায়েক জানান, বর্তমানে যে এখন যা সময় তাতে আমের গাছে মুকুল আসবে, তাই এইভাবে শিল্প তালুক এলাকায় যে ছাই আম গাছের পাতায় এসে পড়ছে সেই ক্ষেত্রে আমের মুকুলে ব্যাপক ক্ষতি হবে। তবে এই বিষয়টা আমি পলিউশন দপ্তরকে জানাব।
এই যে এখন ছাইটা, এই এই যে এখানে একটা ইন্ডাস্ট্রিয়াল মানে আম্বুজা মানে ফ্যাক্টরি আছে আর কি।
কিসের ছাই, মানে কি হয়েছে?
এই ফ্যাক্টরি থেকে যতগুলো মানে ছাই আছে, এই ছাই কিন্তু পুরোটা একদম ধোঁয়ার রূপে মানে বেরোচ্ছে, কিন্তু ধোঁয়া ওরা দেখছে কিন্তু ওখানে বেরোচ্ছে, কিন্তু এখানে আমাদের পুরো গ্রামে এসে পড়ছে।
ছিটিয়ে পড়ছে একবারে।
এসে দিয়ে ধানের যেভাবে ক্ষতি হচ্ছে, আলুর সেভাবে ক্ষতি হচ্ছে, আপনার আম ফলের ক্ষতি হচ্ছে। কেমন?
সর্ষা।
এখন আমার স্প্রে করার টাইম, স্প্রের সময় আপনার যে ছাইয়ে ভর্তি হয়ে আছে, পুরো কালো কালো হয়ে জাম হয়ে আছে। যদি এই মানে এখন তো আমরা এগুলো লিজ আমার নিয়ে রেখেছি, এসব মানে পাতাগুলো আমরা লিজ লিজ নিয়ে রেখেছি। যদি এই এইভাবেই থাকে তাহলে তো আমাদের ভীষণ সমস্যায় পড়তে হবে। কেননা আমরা তো বাগানে তো আমরা তো জানি না যে ছাইয়ে ক্ষতি হয়ে যাবে, কেননা এই ফ্যাক্টরি এভাবে হয়েছে। যদি এই মানে না ইয়ে হয়, এ ছাই যদি না মানে বন্ধ না করে, তাহলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলন করব, ফ্যাক্টরি জাম করবো, দরকার হলে জাম করবো, এতে যত কিছু করতে হয় করবো, আমরা ব্যবস্থা নেবো।
সবাই মিলে যে মরতে হলো ফ্যাক্টরিতে যে মরবো,
ফ্যাক্টরি যত ওখানে মরতে হলে ওখানে মরবো যে দরকার হলে।
কি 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 নষ্ট হয়েছে আপনাদের?
এখন বর্তমানে তো প্রথমত ধান হয়ে গেছে, ধান হয়ে ধান তো মানে পনেরো মন যেখানে বিঘা হয় সেখানে আপনার দু মন তিন মন করে বিঘা হচ্ছে ধান।
মরে গেছে।
এখন আলুর ফসল, আলু চাষ অলরেডি শুরু হয়ে গেছে। এবারে কী হয়, পাতাতে পুরো কালো কালো হয়ে যাচ্ছে, প্রতিদিন বিষ স্প্রে করতে লাগছে প্রতিদিন। এবারে কি হচ্ছে, এখন আমরা বাগানে স্প্রে করবো, বাগানে এসে দেখছি পুরো বাগানে কালো কালো ছায়ে ভর্তি হয়ে আছে।
জামা কাপড় ছেলেপিলে খাচ্ছে, জামা কাপড়ে পড়ছে, খাবারে খাবারে পড়ে যাচ্ছে, এভাবে মানে আমাদের ক্ষতি হয়ে চলে যাচ্ছে যাকে বলে।
আপনাদের?
মূলত অভিযোগ, এই ছায়েতে ফসল সব নষ্ট করে দিচ্ছে। ধান যেটা আমার ফলন ছিল দশ মণ বারো মণ, এখন তিন মণ বিঘাও হচ্ছে না। দ্বিতীয়ত যে ছাইটা হচ্ছে খড়ও গরু খাচ্ছে না।
হুম হুম
তৃতীয়ত হচ্ছে যে গ্রামে এমনভাবে ছাই উঠছে যে ভাত খেতে বসছে, ভাতের থালাতেও ছাই। এবার কাপড় ধোলাই করে যে মেলে দিচ্ছে শুকাবার পরিষ্কার করে, সেটাও তো ছাই। মানে সমস্যার শেষ নাই।
তো আজকে কোথায় এসেছেন আপনারা?
আজকে গুজরাটে প্ল্যান্টে এসেছি, আমরা ডেপুটেশন দিতে এসেছি, এইসব কমপ্লেন জানাতে এসেছি।
কি বললেন?
ওনারা বললেন কি যে উইদিন সেভেন ডেজের মধ্যে আমরা মোটামুটি যা প্রবলেম সলভ করে দেবো।
আচ্ছা,
এরপরে সাত দিন না হলে বৃহত্তর আন্দোলনে যাবো আমরা, এরকম বলেছে।
এ কর্তৃপক্ষকে জানিয়েছিলেন?
কর্তৃপক্ষ জানা গেছে ভারবালি।
হ্যাঁ, বর্তমান এখন যে সময়, এই সময়টা আমাদের মুকুল আর হয়তো পনেরো কুড়ি দিন পরে মুকুল, আমের মুকুল আসবে। এবং মালদা জেলা আপনারা সবাই জানেন যে একটা আমের বেল্ট, এখানে প্রচুর পরিমাণে বিভিন্ন প্রজাতির আম এবং ব্যাপক এলাকা জুড়ে চাষ হয়। সর্বপ্রথম বলে রাখি যে আমের এই যে মুকুল আসার সময়টায় যদি আমরা সঠিকভাবে পরিচর্যা করি তবেই আমার কিন্তু সঠিক কোয়ালিটি এবং কোয়ান্টিটির আম প্রোডাকশান হবে। এখন আমাদের যে ইন্ডাস্ট্রিয়াল বেল্ট বা ইন্ডাস্ট্রি গড়ে উঠছে, সেখানে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ইন্ডাস্ট্রির পাশাপাশি যে কৃষক বন্ধুরা রয়েছেন ওদের চাষবাসটাও যাতে সঠিকভাবে হয় এবং সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে। ইন্ডাস্ট্রির বিষয়টা আলাদা দপ্তর দেখেন এবং পলিউশন কন্ট্রোল বোর্ড তাদের বিষয়গুলো দেখভাল করেন, এই বিষয়ে আমি কোনো কমেন্টস করব না। কিন্তু যেখান থেকে পলিউশন নির্গত হচ্ছে এবং সেই পলিউশনগুলো যদি কোনো আমাদের ফসলে, সেটা উদ্যানজাত ফসল যদি হয়, যেমন বিভিন্ন ধরনের সবজি এবং ফলের চাষ, তার পাতার উপর যদি পর্যাপ্ত পরিমাণে জমে যায় বা পড়ে, তাহলে তাহলে সেখানে যেটা হয়, এই ছাইটা ঢেকে দেয়, পাতার ক্লোরোফিলটা ওপেন হয় না, অর্থাৎ ফটোসিনথেসিস যেটা, সেটা কিন্তু সঠিকভাবে হবে না এবং তার ফলে গাছের গ্রোথ বলুন, ফল ফুল থেকে ফল বলুন, ফলের সাইজ বলুন, এটা কিন্তু ব্যাহত হওয়ার সম্ভাবনা থেকে যায়।
ছাই।
সুতরাং আমাদের দেখতে হবে যে ক্লাইমেটও ঠিকঠাক এবং সামঞ্জস্য ব্যালেন্স করে চলতে হবে।
জেলার ডব্লিউবিআইআইডিসি যে কেন্দ্র আছে নারায়ণপুরে, সেখানে বিভিন্ন ইন্ডাস্ট্রি আছে, শিল্প আছে। শিল্প ইন্ডাস্ট্রি এলাকাতে আছে খুব ভালো, কিন্তু সেই ইন্ডাস্ট্রি থেকে কিছু কিছু ইন্ডাস্ট্রি বা শিল্প থেকে ভয়ঙ্কর দূষণ ছড়াচ্ছে। ওই এলাকার সাধারণ মানুষ যারা বসবাসকারী, কৃষক থেকে শুরু করে সাধারণ সম্প্রদায়ের মানুষের অভিযোগ হচ্ছে, বিশেষ করে গুজরাট অম্বুজা যে ইন্ডাস্ট্রি আছে, তার ওখান তার ফ্যাক্টরি থেকে সেই ফ্যাক্টরি থেকে ছাই বেরোচ্ছে। সে ছাই কি ভয়ঙ্কর, জমিতে যেখানে যাচ্ছে সেখানে ফসল নষ্ট হয়ে যাচ্ছে। মানে মানুষ যে ওখানে থাকছে শ্বাসের শ্বাস প্রশ্বাসে অসুবিধা হচ্ছে। তারা সাধারণ মানুষ ওখানে আমাদের কাছে এসছে, বিভিন্ন জায়গায় প্রশাসনের কাছে অভিযোগ করেছে, বিশেষ করে pollution control board, West Bengal pollution control বোর্ডের বিষয়টা দেখার কথা, কিন্তু বহু অভিযোগ করেও অনেক তারা দাবি করেও সেই সমস্যা তাদের সমাধান হয়নি। যদি শ্বাসে কষ্ট হয় সাধারণ মানুষের, শ্বাস প্রশ্বাসে যদি অসুবিধা হয়, মানুষ বাঁচবে কী করে? ওই ছাই, বিশেষ করে গুজরাট অম্বুজার ছাই, ফ্যাক্টরির ছাই যেখানে যাচ্ছে সেখানকার ফসল নষ্ট হয়ে যাচ্ছে, আশপাশের মানুষের ভয়ঙ্কর অসুবিধা হচ্ছে, ওই নারায়ণপুর আশপাশের মানুষের। তো সেই জন্য অনেক কিছু অভিযোগ করেও এই সমস্যার সমাধান হয়নি। এই সমস্যার সমাধান যদি না হয়, সাধারণ মানুষ কিন্তু বৃহত্তর আন্দোলনে সামিল হবে। এবং এলাকার বিধায়ক হিসেবে আমি চুপচাপ বসে থাকতে পারি না। যদি এই সমস্যার ইমিডিয়েট সমাধান না হয়, তাহলে সাথে সাথে সাধারণ মানুষের সাথে আমরাও ওখানে ধর্নায় বসবো। প্রশাসনের কাছে, জেলা জেলা শাসকের কাছে সেই যে অভিযোগ, নিশ্চয়ই জেলা শাসক সেই বিষয়টা জানেন, তাকে আমি দেখার জন্য অনুরোধ করব।
বরাবরই গ্রামের বিভিন্ন বিষয় নিয়ে আহ, নিজেরা মনোযোগ দিয়ে ওটার উপর কাজ করি এবং এখন যেটা এদের অভিযোগ আছে যে আহ, ছাই পড়ছে, বাট আমরা আপনাকেও বলেছি, গ্রামের লোককেও বলেছি যে আমাদের মতে বা আমরা নিজের খালি চোখে দেখতে পাচ্ছি কোনো ছাই পড়ছে না, কিন্তু এরা যেটা একটা ডেকোরেশন দিয়েছে আমরা সেটা দেখব। আমাদের পলিউশন ডিপার্টমেন্ট এবং বিভিন্ন ডিপার্টমেন্টাল ওয়ার্ক যেগুলো কমপ্লিট করার পরে আমরা সেগুলোর উপর কাজ করব। যদি কিছু থাকে আমরা সেগুলোকে শেষ করব।